আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থী, আমরা যদি ইংরেজিতে অনর্গল কথা বলা শিখতে চাই, তাহলে আমাদেরকে ছোট ছোট করে বাক্য বানানো আগে শিখতে হবে। এখন ছোট বাক্য বানানো শিখবো কিভাবে? আচ্ছা, আই মানে তো আমি, এটা তো বুঝি, যেহেতু আমরা খাই না সুজি। আই মানে আমি, এটাই হোক না দামি, এটাই হোক নামি। সেক্ষেত্রে কি করব? প্রথমে আইকে চিন্তা করব, এরপরে একটা একটা করে শব্দ, যেমন যে কাজগুলো আমার চোখের সামনে, রিড মানে পড়া, ড্রিঙ্ক মানে পান করা, গো মানে যাওয়া, বিলিভ মানে বিশ্বাস করা, বাই মানে কেনা, সেল মানে বিক্রি করা, স্পিক মানে কথা বলা, যে ভার্বগুলো আমি পারি, যে শব্দগুলো আমি পারি, আই এর পরে সেটা যোগ করে দিব। I by, আমি কিনি। I write, আমি লিখি। I go, আমি যাই। I believe, আমি বিশ্বাস করি। I by, আমি কিনি। I sell, আমি বিক্রি করি। I speak, আমি কথা বলি। I drink, আমি পান করি। I draw, আমি আঁকি। যখন আমি এইভাবে বলবো, তখন আমি আবার কি করব? আই এর পরে যে শব্দগুলো দিচ্ছি, বাংলা বললাম না, একটা পর্যায়ে এসে আর বাংলা বলবো না। আই দিয়ে দুই নয়নে যে বিষয়গুলো দেখছি, এগুলো নিয়ে একটু চিন্তা করব। I buy, I believe, I write, মানে বাংলা থাকবে কোথায়? এই যে বুকে। ইংরেজি থাকবে বুকে, আর প্র্যাকটিস করব দারুণ সুখে। কিভাবে? I buy, I believe, I write, I fight, I drink, I speak, I draw, I understand, I catch, I cry, I carry. তবে অবশ্যই কিছু শব্দ প্রয়োজন আমরা নিয়ে নিব। আরেকটি কথা বলি, আপনি যখন মনে করবেন যে আপনি ছোট ছোট করে বাক্য বানাতে পারছেন, এবার বাক্যটাকে বড় করা দরকার না, আপনি এক কাজ করবেন, I by, তা আমি কিনি। এবার এই বাইয়ের পরে দুনিয়ায় যা যা কেনা সম্ভব সব কিনে ফেলবেন। কিভাবে? I buy a mobile, I buy a shirt, মানে যা যা কেনা যায় বাইয়ের পরে সব ব্যবহার করেন। I buy a chair, I buy a wall, I buy a building, I buy a phone, I buy a notebook, I buy a book, I buy a tree, I buy a bus, I buy a rickshaw, I buy a sound box, I buy a computer, I buy a table. আপনি যা যা দুই নয়নে সারা দিন দেখবেন সব বাই করে ফেলেন, কিনতে থাকেন। এবার যদি বলেন আমার কেনা হয়ে গেছে, আর এবার কিনে ফেলেছেন, এবার বিক্রি করা শুরু করেন, বাইয়ের জায়গায় সেল ব্যবহার করেন, করে আবার বলতে থাকেন, I sell a computer, I sell a chair, I sell a table, I sell a mobile, I sell a shirt, I sell a sound box. এভাবে দুনিয়ার দুই নয়নে যা যা দেখবেন সব বিক্রি করা শুরু করেন। এভাবে যদি আপনি বাক্য বানাতে থাকেন না, দেখবেন আপনার মুখের জড়তা কেটে যাবে। আর জড়তা কেটে গেলেই you will be able to be a very good speaker in English. By standing in front of the audience, in front of many people, it will be possible for you to speak in English very frequently, smartly, confidently. That's why I would like to suggest you, if you're interested to be a very smart speaker, you need to try to practice by this way, inshallah. Assalamu alaikum rahmatullah.